jamat islami নিবন্ধন ফিরে পেয়েছে, এটা একটা বিরাট বিজয়। তো jamat islami এই বিজয় উদযাপন করেছে। কিভাবে উদযাপন করেছে আপনি শুনলে অবাক হবেন। This is Jamaat Islami. জামাতকে যত দেখি, জামাতের প্রতি শ্রদ্ধায় আমাদের মাথা নত হয়ে যায়। এই জামাত লৌকিকতা মুক্ত, এই জামাত ইসলামী আন্দোলন, একামতি দিনের প্ল্যাটফর্ম। ফুল পলিটিক্যাল পার্টি বা একটা কনভেনশনাল পলিটিক্যাল পার্টির মতো ক্যারেক্টারিস্টিক্স পজেস করে, বিষয়টা এরকম নয়। সবার আগে কোরআন সুন্নাহ, সবার আগে ইসলাম। কোরআন সুন্নাহর বাইরে কোনো রাজনীতি তারা করে না, করবে না। দেখেন, নিবন্ধন পাওয়া একটা দলের মানে এটা কিন্তু বিশাল কিছু। এই যে বিপ্লব কুমাররা বলতো যে জামাতের নিবন্ধন নাই মানে নিষিদ্ধ পার্টি, নিবন্ধন নাই, এটাকে আওয়ামী লীগের লোকজন বলতো নিষিদ্ধ পার্টি, অথচ নিবন্ধন থাকা না থাকার সাথে নিষিদ্ধের সম্পর্ক নেই। তো এই একটা এক যুগেরও দীর্ঘ লড়াইয়ে জামাত বিজয় লাভ করেছে, এটা তো বিশাল আকারে উদযাপন করার কথা, তাই না? কিন্তু দেখেছেন জামাতের কোনো উদযাপন? মাঠে নেমে হম্বি তম্বি কোনো হুমকি ধামকি কিছু করেছে না। অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। অফিসিয়াল স্টেটমেন্টে জামাতের এই বিজয় উদযাপনের ধরন কি আমি একটু আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, 1 জুন 2025 বিবৃতি, নিবন্ধন ফিরে পাওয়ায় মহান রবের শুকরিয়া আদায়, এটা হচ্ছে জামাতের বিবৃতির শিরোনাম। তাহলে আপনি চিন্তা করেন, jamat islami নিবন্ধন ফিরে পেয়েছে, একটা পলিটিক্যাল পার্টি, তাদের বিবৃতির শিরোনাম হচ্ছে মহান রবের শুকরিয়া আদায়। এই হচ্ছে জামাতের বিজয় উদযাপন। jamat islami বিজয়ী হলে আল্লাহর কাছে সেজদা দেয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। অতএব আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি বা আপনারা যারা রাজনীতি বিশ্লেষণ করেন, আপনাদেরকে যদি jamat ইসলামীকে বুঝতে হয় বা বিশ্লেষণ করতে হয়, কনভেনশনাল পলিটিক্যাল সায়েন্সের যে থিওরি রাজনীতি বিশ্লেষণ করার, সেগুলো দিয়ে আপনি পারবেন না। জামাতকে যদি সঠিকভাবে বিশ্লেষণ করতে হয়, আপনাকে কোরআন সুন্নাহ বুঝতে হবে, ফেকা বুঝতে হবে। জামাতকে বিশ্লেষণ করতে হলে আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি থাকতে হবে, অথবা মিনিমাম বুঝতে হবে যে জামাত কোন কাজ কেন করে, কিভাবে করে। এটা বুঝতে হলে আগে আপনাকে শরীয়ত বুঝতে হবে, নইলে আপনি jamat ইসলামীকে সঠিকভাবে বিশ্লেষণ করতে পারবেন না, আপনি ভুল করবেন। আশা করি দর্শক আপনাদেরকে বোঝাতে পেরেছি jamat ইসলামীকে বিশ্লেষণ করা এত সহজ নয়। বিএনপি আওয়ামী লীগকে বিশ্লেষণ করা সহজ। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির যে কোনো একটা ডিপার্টমেন্টে পড়বেন, আপনি যদি বুঝে শুনে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেন, তাহলে আপনি একাডেমিক একজন বিশ্লেষক হতে পারবেন, কিন্তু সেই এলএম দিয়ে আপনি jamat ইসলামীকে বিশ্লেষণ করতে পারবেন না। তার প্রমাণ হচ্ছে এটাই যে দেখেন, নিবন্ধন ফিরে পাওয়া মহান রবের শুকরিয়া আদায়।
কেন? আপনি এটা কোন থিওরি দিয়ে বিশ্লেষণ করবেন? মেকিয়াভেলির থিওরি দিয়ে বিশ্লেষণ করবেন না রুশোর? কার থিওরি দিয়ে বিশ্লেষণ করবেন? পারবেন না। দর্শক, জামাত ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়ার বিষয়ে নানান আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু নিবন্ধন কেন গিয়েছিল সেটা কি মনে আছে আপনাদের? এটা একটু আলোচনা করেন না? আপনাদের রাজনীতি বিশ্লেষণ অনেকেই করেন। জামাতের নিবন্ধন কেন চলে গিয়েছিল? সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাসের করার কারণে, তাদের গঠনতন্ত্রে এটা থাকার কারণে। You must remember it. আল্লাহর শুকরিয়া করবে না তো কি করবে? সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, আল্লাহর সার্বভৌমত্বের কথা বলার কারণে নিবন্ধন চলে গিয়েছে। আজকে আল্লাহর সার্বভৌমত্বের স্লোগান আবার বৈধতা লাভ করেছে নির্বাচন কমিশনের কাছে। আল্লাহর সার্বভৌমত্বের স্লোগান অলওয়েজ বৈধ, ওরা নিষিদ্ধ করলেও বৈধ, না করলেও বৈধ, কিন্তু নির্বাচন কমিশনের কাছে, রাষ্ট্রের কাছে বৈধতা পেল। অতএব জামাত ইসলামীর শুকরিয়ার ধরন বা বিজয় উদযাপনের ধরন দেখেন এবং একটু চিন্তা করেন যে what is Jamaat Islami. এভাবে আল্লাহ শুকরিয়া করলে পলিটিক্যাল লাভ কি? তেমন নেই, কিন্তু স্পিরিচুয়ালিটি সবার আগে, একামতি দেন ইসলামী আন্দোলন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরে পাওয়ায় মহান রবের শুকরিয়া আদায় করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, একজন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এক সর্বসম্মত রায়, এটা প্রেসিডেন্স হয়ে থাকবে পৃথিবীর ইতিহাসে বিচার ব্যবস্থায়। কারণ এই ধরনের ফ্যাসিজম বিভিন্ন দেশে গ্রো করছে, তারা বিভিন্ন দলের নিবন্ধন এরকম বাতিল করতে পারে, তো এটা প্রেসিডেন্স নজির হয়ে থাকবে। নিবন্ধন ফিরে পাওয়ায় আমরা মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক যুগেরও বেশি সময় জুড়ে আইনি লড়াই সংগ্রাম শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসেবে আজ তার ন্যায্য অধিকার ফিরে পেল। এই রায়ের মাধ্যমে আরও একটি জুলুম নিপীড়নের অবসান হলো। আপিল বিভাগ এই রায়ে আমরা সন্তুষ্ট। তবে এখানে শুকরিয়ার পাশাপাশি কিছু পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে পারত, কিন্তু জামাত দেয়নি। কারণ এই বিজয়, এতে কোনো গর্ব অহংকার, কোনো আত্মহংকার চলে আসে কিনা, এটা জামাত খুব সেন্সিটিভলি ডিল করছে। এটি মাজহারুল ইসলাম মুক্তি পেয়েছে, নিবন্ধন ফিরে পেয়েছে, জামাতের মধ্যে কোনো লৌকিকতা, কোনো অহংকার, কোনো ভাব চলে আসে কিনা, অতি আত্মবিশ্বাস চলে আসে কিনা, এটা আমিরে জামাত খুব সিগনিফিকেন্টলি ডিল করছে, যার ফলে এগুলো নেই। যেমন এই প্রতিক্রিয়ায় বাংলাদেশের আদালতের যে করুণ অবস্থা, বিচার ব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা, আদালত কিভাবে ব্যবহৃত হতো, আপিলেট ডিভিশন কিভাবে কারাপ্টেড হয়ে গিয়েছিল, এই বিষয়গুলো কিন্তু জামাত চাইলে বলতে পারত। টোটাল বিচার, হাসিনা আমল টোটাল বিচার ব্যবস্থার দিকে আঙ্গুল তুলতে পারত জামাতের এই নিবন্ধন কেসে এবং এটিএম আজহারুল ইসলামের কেসে, কিন্তু সেটাও করেনি। সেটা করবে বিভিন্ন জায়গায় আশা করি।
তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008-এর পূর্বে ও পরে যথাক্রমে প্রক্রিয়া মেনে দাঁড়িপাল্লা প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। অংশগ্রহণমূলক সকল জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লেখযোগ্য সংখ্যক প্রতিনিধি ছিল। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2008 সালের 4 নভেম্বর ইসির সকল প্রক্রিয়া মেনে যথারীতি নিবন্ধিত হয়। এমত অবস্থায় একটি বিশেষ মহল 25/1/2009 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল চেয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট মামলা দায়ের করেন। মাননীয় হাইকোর্ট বিভাগ 1/8/2013 খ্রিস্টাব্দ তারিখে এক বিভক্ত রায়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে দেয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী হাইকোর্ট বিভাগে উক্ত রায়ের বিরুদ্ধে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আপিল বিভাগের আপিল দায়ের করে। মহামান্য আপিল বিভাগ আজ সর্বসম্মতিক্রমে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়েরকৃত আপিলটি মঞ্জুর করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ প্রদান করেন। এটা শুধু জামাতের আইনি লড়াইয়ে বিজয় নয়, হাসিনার আমলে যে আদালত ব্যবহৃত হতো, ইচ্ছা মতো রায় দিতে, পলিটিক্যালি মোটিভেটেড হয়, মোটেও স্বাধীন ছিল না। একদম সুপ্রিম কোর্ট থেকে শুরু করে লোয়ার কোর্ট কোনো কিছুই স্বাধীন ছিল না। তার প্রমাণ এটা প্রমাণিত হলো। অতএব এই প্রশ্নটা আমি ব্যক্তিগতভাবে ছুড়ে দিচ্ছি যে আদালত মোটেও স্বাধীন ছিল না, বিশেষ করে পলিটিক্যাল কেসগুলোতে। আমরা আরও একবার মহান আল্লাহ, আবারও দেখেন, এটাও আমার আজকের ফোকাস পয়েন্টের, আরও একবার মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এ দীর্ঘ সময় জুড়ে আইনি প্রক্রিয়া যে সমস্ত বিজ্ঞ আইনজীবীগণ ও সুধী শুভাকাঙ্ক্ষীগণ বিভিন্নভাবে আমাদেরকে সহায়তা করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি স্মরণ করছি ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে, তিনি এটি মাজহারুল ইসলামকেও মুক্ত বাতাসে দেখে যেতে পারলেন না। জামায়াত ইসলামী নিবন্ধন ফিরে পেয়েছে, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার দেখে যেতে পারলেন না। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তিনি আরও বলেন, আজকের রায়ের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত হলো এবং জনগণের ভোটাধিকার প্রয়োগের সুযোগ সৃষ্টি হলো। আমরা আশা করছি এই রায়ের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি এক নতুন মাত্রা লাভ করবে ইনশাআল্লাহ।